কীভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিল আপনি পরিশোধ করতে পারবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আমরা ব্যবহার করব bKash এর অ্যাপ। সো আপনার কাছে bKash এর অ্যাপটি না থাকলে আপনি অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। সো আমার কাছে যেটি অ্যাপটি আছে, জাস্ট আমি অ্যাপটিকে ওপেন করব। অ্যাপটিকে ওপেন করার পর আপনার পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। এরপর আপনার bkash অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেটি এখানে দিয়ে দিবেন। আমি আমার bKash এর যে পিন নাম্বার রয়েছে সেটা এখানে দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপর পরবর্তী নামে যে অপশন রয়েছে সেটাতে ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আমাদের হোম পেজটি আমরা দেখতে পাবো bkash অ্যাপের। এরপর আমরা এখান থেকে পে বিল নামে একটি অপশন দেখতে পাচ্ছি। পে বিল এই অপশনটি আমাদেরকে সিলেক্ট করতে হবে। এই অপশনটিতে সিলেক্ট করার পরে এখান থেকে নিচে আমরা একটি অপশন পেয়ে যাব বিদ্যুৎ নামে, এই অপশনটিকে আবার সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে অপশনটিকে সিলেক্ট করব। এরপরে আপনার এখান থেকে পোস্টপেড সিলেক্ট করবেন। যাদের বিদ্যুৎ বিলের কাগজ হাতে দেয় তারা এখান থেকে পোস্টপেড সিলেক্ট করবেন এবং যাদের প্রিপেড মিটার তারা এখান থেকে প্রিপেড সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে পোস্টপেডটাকে সিলেক্ট করব। এরপরে আমাদের এই যে নিচে একটি অপশন পেয়ে যাচ্ছি, এই অপশনের ভিতরে আমাদেরকে আমাদের বিদ্যুৎ বিলের যে নাম্বারটি রয়েছে সেটি এখানে দিতে হবে। সো নাম্বারটি আপনারা আমাদের স্ক্রিনে একটি বিদ্যুৎ বিল কপি দেখতে পাচ্ছেন। এখানে যে টিক চিহ্ন দেওয়ার যে অপশনটি রয়েছে, এখানে যে নাম্বারটা রয়েছে ঠিক এই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। সো আমি এই নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, আপনার নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। আচ্ছা, এখান থেকে নাম্বারটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে আমরা পরবর্তী ধাপে এগিয়ে যান, এই অপশনটিতে ক্লিক করব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস যদি দেখায় কখনো, সো এখানে কিছু একটা ভুল হয়েছে আমাদেরকে এখান থেকে, সো আমাদেরকে আবার সঠিক নাম্বারটা দিতে হবে। সেখান থেকে আপনি সঠিক নাম্বারটা অবশ্যই দিবেন, যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে পড়বেন। তো এখানে অবশ্যই আপনার যে সঠিক নাম্বারটি রয়েছে সেটি দিতে হবে, ভুল হলে কিন্তু আপনি বিলটিকে পে করতে পারবেন না। তো আমি সঠিক নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো আমার একটু ভুল হয়েছিল কিছুক্ষণ আগে, তো আমি ভুলটাকে সমাধান করে এখান থেকে আবারও পরের ধাপে যেতে এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করব। এরপর আমাদেরকে আবার এখানে একটু অপেক্ষা করতে হবে। সো ভিউয়ার্স, এরপর আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আপনি বেশ কিছু ইনফরমেশন দেখতে পাবেন এখান থেকে, যেমন SMS account number, বিল পরিশোধের শেষ তারিখ এবং স্ট্যাটাসটা আনপেড রয়েছে, যেহেতু আমাদের বিলটি এখনও পরিশোধ করা হয়নি, আনপেড দেখাচ্ছে। তো এখান থেকে আমাদের বিলের যে পরিমাণ সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনার বিলের যে পরিমাণটা সেটা আপনার কাগজের সাথে মিলিয়ে নেবেন, যদি কখনো ভুল হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে পড়বেন। তো এখান থেকে আমাদের সব কিছু ঠিকঠাক রয়েছে, যদি আপনারও ঠিকঠাক থাকে তাহলে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশানে ক্লিক করবেন নিচনে। এটাতে ক্লিক করার পরে আপনার bkash অ্যাকাউন্টের যেই পাসওয়ার্ড রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনি কিন্তু প্রতি মাসে bkash থেকে 4টা বিদ্যুৎ বিল আপনি ফ্রিতে পে করতে পারবেন কোনো রকম খরচ ছাড়া। যদি 5টা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে 5 টাকা আবার খরচ দিতে হবে। আমার যেহেতু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণ এবং চার্জ এবং সর্বমোট, তো এখানে আমার 5 টাকা কিন্তু খরচ তারা ধরে নিয়েছে, কারণ হচ্ছে আমি এর আগে 4টা বিদ্যুৎ বিল পরিশোধ করেছি সম্পূর্ণ ফ্রিতে। এখন কিন্তু আমার একটা করতে হলে অবশ্যই এখানে 5 টাকা দিতে হবে। তো আমি এখান থেকে 5 টাকা দিয়ে এটাকে সেন্ড করব।
তো এখান থেকে আমাদের যে bkash এর পিন নাম্বারটা রয়েছে সেটা দিয়ে দিব, আপনি আপনার bkash এর পিন নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে অপশনটির উপরে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো যদি কোনো কারণে আপনার বিদ্যুৎ বিলের আপনার রিসিটটি আপনি ডাউনলোড করতে না পারেন, সেক্ষেত্রে আপনি রিসিটটিকে ডাউনলোড করার জন্য আপনি নিচে এখানে একটি ইনবক্স নামে অপশন পেয়ে যাবেন। এই ইনবক্স নামে অপশনটিতে ক্লিক করতে হবে। এই নিচে থাকা ইনবক্স অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা লেনদেন সমূহ নামে একটি অপশন পেয়ে যাবো। এখান থেকে আমাদেরকে আমাদের রিসিটটিকে ডাউনলোড করার জন্য এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আমরা মূলত এই যে ডাউনলোড রিসিট নামে যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে রিসিটটিকে ডাউনলোড করে নিব। তো এভাবে কিন্তু সহজেই আপনি ঘরে বসেই আপনার বিদ্যুৎ বিলটাকে পরিশোধ করে নিতে পারবেন।